হেমন্তের শীত শুরুতেই দেশীয় সিম গাছে ফুল ফসলের সমারোহ। নাজিমুদ্দিন রানার প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
হেমন্তের পরশ লাগতেই প্রকৃতির রূপ বদলাতে শুরু করেছে। মাঠঘাটে হালকা কুয়াশা আর শীতের হালকা ছোঁয়া জানান দিচ্ছে শীতের আগমনের কথা। আর এই সময়টাতেই কৃষকের মাঠে, বাড়ির আঙিনায় এবং গ্রামীণ চাষাবাদের জমিনে দেশীয় শিম গাছে দেখা দিয়েছে কলি, আর সেই কলি থেকে একে একে ফুটে উঠছে ছোট্ট সাদা ও হালকা বেগুনি রঙের ফুল। কিছুদিনের ব্যবধানে সেই ফুল ঝরে শিমে রূপ নিচ্ছে। সবুজ টাটকা লতানো শিমে ভরে উঠছে গাছ। বাংলাদেশের শীতকালীন জনপ্রিয় সবজিগুলোর মধ্যে শিম অন্যতম। হেমন্তের শুরুতেই শিমের বাজারে সরব উপস্থিতি দেখা যায়। কৃষকরা জানান, সঠিক সময়ে বপন, সঠিক আবহাওয়া আর পরিচর্যা ভালো থাকলে শিমের বাম্পার ফলন পাওয়া যায়। অনেক জায়গায় এখন শিম তোলা শুরু হয়েছে, কোথাও আবার ফুল আসার সময় চলছে। মাঠ জুড়ে সবুজ শিম লতাই যেন কৃষকের মনে এনে দিয়েছে নতুন আশার আলো। রান্নাঘরেও শিমের কদর কম নয়। ভর্তা, ভাজি, ঝোল, মাছ বা মাংস সব খাবারেই শিমের আলাদা স্বাদ। তাই ঘরে ঘরে শিমের চাহিদা থাকে বেশি। বাজারে আগাম শিমের দাম তুলনামূলক বেশি হলেও মৌসুম বাড়ার সঙ্গে সঙ্গে সাধারণ মানুষের নাগালে চলে আসে দামও। কৃষিবিদরা বলছেন, হেমন্তের শুরু থেকে শীতের পূর্ণ মৌসুম পর্যন্ত শিমের উৎপাদন অব্যাহত থাকে। সঠিক পরিচর্যা পেলে কৃষকের মুখে হাসি ফোটাতে পারে শিমের ফলন। এখন গ্রামাঞ্চলের বিভিন্ন প্রান্তে শিম তুলতে দেখা যাচ্ছে কৃষক শ্রমিকদের ব্যস্ততা। কেউ বাজারে পাঠাচ্ছেন, কেউ বাড়ির জন্য তুলে নিচ্ছেন, আর কেউ অপেক্ষা করছেন গাছ ভর্তি আরও শিমের জন্য। বলা যায়, হেমন্তের শীত শুরুর এই সময়ে শিমই হয়ে উঠেছে চাষিদের নতুন আশার প্রতীক। সংক্ষিপ্তভাবে, প্রকৃতি বদলাচ্ছে, মাঠ সবুজে ভরছে, বাজারে আসছে টাটকা শিম, আর বাঙালির রসনা তৃপ্তিতে যুক্ত হচ্ছে নতুন মৌসুমি স্বাদ।